আসসালামু আলাইকুম, এই update farmer vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা এসেছি সেই আলুর জমিতে এবং আলুর জমি কি করে শোধন করবেন এবং কেমন করে লাগাবেন, কোন পদ্ধতিতে চাষ করবেন আলু এবং কি আলু বীজ লাগাবেন, সেই ব্যাপারে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং একের পর এক ভিডিওগুলো আপনি দেখতে পাবেন। আর সেই আলুর জমিতে এসেছি আমরা। আলু লাগানোর পর এই প্রথম আমরা সার দিতে এসেছি। আর কি কি সার দেবেন এবং কেমন ধরনের সার দেবেন, তাহলে আলু গাছ সতেজ থাকবে এবং ফলনটাও ভালো হবে, সে ব্যাপারেই আমি আজ এই ভিডিওটা তৈরি করছি। চলুন, আমার গাছগুলো এবং কি সার দেবেন সেই সারের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। চলুন, এই দেখুন আমার এই আলুর জমি। আমি এক কাটা লাগিয়েছি খাবার জন্য, আর তেমন জমি পাইনি বেশি লাগানোর জন্য, এর জন্য আমরা এক কাটা লাগিয়েছি। আর কি করে পরিচর্যা করবেন সে ব্যাপারেই বলতে চলেছি। আর এই সময় সেচের অবশ্যই প্রয়োজন, আপনারা মাটি দেখেই বুঝতে পারছেন। এর জন্য সার দিয়ে হালকা করে ভাটি টেনে দেওয়ার পর আমরা সেচ দিয়ে দেব। আগে চলুন সারের সঙ্গে পরিচয় করে দিই। এই দেখুন, এটা হচ্ছে অ্যামোনিয়া। এই অ্যামোনিয়াটা দেবেন, এর সঙ্গে দেবেন 10-26। এই দেখুন, আর একটা অনুখাদ্য জিন 33% পরশের। এই পরশটা খুবই ভালো, আপনাদের দেখায়। এই দেখুন, পাউডারের মতো হবে। এইটা একসঙ্গে তিনটে আমরা মিক্সড করে এই আলু গাছের গোড়ায় দিয়ে দেব এবং তারপরে সেচ দিয়ে দেব। আর এই রকম করেই আপনারা পরিচর্যা করবেন। এবং সারগুলো আর একবার দেখাই, এটা 10-26, এটা অ্যামোনিয়া, এটা পরশের অনুখাদ্য, এটা একসঙ্গে মিক্সড করে একবারে দিয়ে দেবেন। আর কোনো ছত্রাক জাতীয় কোনো কিছু লাগলে বা পোকা লাগলে সে ব্যাপারে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সমস্ত কিছু জানিয়ে দেব প্রতিকার হিসাবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।